ভারতীয় জনতা পার্টি সিপাহীজলা উত্তরাংশের সভাপতি। আমাকে দল সিপাহীজলা তিন নং সিট আসন, তিন নং নির্বাচন ক্ষেত্রে সিপাহীজলা আমি নমিনেশন আজকে সাবমিট করেছি এবং আমার এই ক্যান্ডিডেট প্রার্থী উনি হয়েছেন দুইয়ে আমার জেলার সভাধিপতি ছিলেন বিগত দিনে, উনি আবার কোনো দল থেকে ওনাকে মনোনয়ন দেওয়ার জন্য পেশ করার জন্য কথা হচ্ছে। উনি সিপাহীজলা দুইয়ে দুই নং আসনে, ওনার বাড়ি তিন নং আসনে, দুই নং আসনে উনি প্রার্থী হয়েছেন। রুকিয়া বেগম ক্যান্ডিডেট হয়েছেন আমার এই জেলারই, আসন সংখ্যা হলো ওনার পাঁচ চার, চার নম্বর রুকিয়া বেগম। আর উনি মাইনরিটি, ওনার বিশালগড় মণ্ডল থেকে উনি বিলং করছেন সিপাহীজলা সিটে।
এই জেলাতে কতজন নমিনেশন দিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা সতেরো জন, সতেরো জনই নমিনেশন দিচ্ছি। এক নং আসনে আমার এসটি মহিলা ও সাগরিকা দেববর্মা উনি প্রার্থী হয়েছেন। চার নং আসনে প্রার্থী, পাঁচ নংয়ে আছেন আমার গোলাঘাটি মণ্ডল থেকে যিনি হচ্ছেন সুমিত্রা দাস। এছাড়া সীমা ভৌমিক আছেন ছয় নং, সাত নং আসনে। আমরা এই সিপাহীজলা উত্তর দিকে আমরা ষাটটি আসনে সবগুলো দিয়েছি এবং দশটা আসন সিপাহীজলা দক্ষিণ দিকে সোনামুড়া, ধনপুর, বক্সনগর এবং নলচর কেন্দ্র থেকে মোট দশজন আসন। সবাই আজকে একসাথেই আমরা ভারতীয় জনতা পার্টি বিপুল পরিমাণে সমর্থক নিয়ে এসে আমরা নমিনেশন।
জয়ের ব্যাপারে কত টাকা আশাবাদী আপনারা?
আমরা জয়ের ব্যাপারে সিপাহীজলা আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ এবং বিপুল ভোটে যেখানে জামানত বাজেয়াপ্ত হবে বিরোধী দলের প্রার্থী, এটাই আমরা আশা রাখি।